উচ্চ রক্ত চাপের ন্যাচারাল চিকিৎসা আসলে কি? আমরা সাধারণত উচ্চ রক্তচাপে ভুগলে মডার্ন অ্যালোপ্যাথিক ওষুধ খাই। এখন এই অ্যালোপ্যাথিক প্রেশারের ওষুধ যখন আপনি শুরু করবেন, এটাকে আর ছাড়তে পারবেন না এবং এটার ডোজ আস্তে আস্তে বাড়বে, এটার সাথে আরও অন্য অ্যালোপ্যাথিক ওষুধ যুক্ত হবে। তার মানে আপনি একটা ওষুধের সাইকেলের ভিতরে পড়ে যাবেন। তো এই ওষুধ খাওয়ার আগেই বা ওষুধ ছাড়াই ন্যাচারালি যদি আপনারা উচ্চ রক্তচাপটাকে কন্ট্রোল করেন, তাহলে অর্থনৈতিকভাবে এবং শারীরিকভাবে আপনি কিন্তু অনেক সুস্থ থাকবেন। তো চলুন আমরা আজকে জেনে নিই ন্যাচারাল বা প্রাকৃতিক কি কি উপায় ফলো করলে আপনারা ওষুধ ছাড়াই প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। প্রথমত, আপনার শরীরে যদি ওজন বেশি থাকে, আপনার যদি ওভারওয়েট থাকে, এটাকে আপনি কমায় ফেলবেন। কারণ আমাদের শরীরে যখন ওজন বেশি থাকে, আমাদের শরীরে রক্তের পরিমাণও বেশি থাকে। তো আপনার রক্তনালীতে যত বেশি রক্ত থাকবে, তত বেশি আপনি প্রেশারের সমস্যায় ভুগবেন। এরপর আপনারা রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। আপনারা দৌড়াইতে পারেন বা নর্মাল ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। ফিজিক্যাল এক্সারসাইজ করলে যেটা হবে, আমাদের রক্তনালীগুলো প্রসারিত হবে। সাধারণত আমাদের রক্তনালী যখন সরু হয়ে যায়, তখন আমরা হাই প্রেশারে ভুগি। তো আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করে রক্তনালীকে যখন প্রসারিত রাখতে পারবেন, তখন প্রেশারটা অটোমেটিক কম থাকবে। পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করলে আমাদের শরীরের যে খারাপ কোলেস্টেরল আছে বা খারাপ যে চর্বিগুলো আছে, এগুলো কমে যায়। তো আপনার রক্তে যখন খারাপ কোলেস্টেরল বা চর্বির পরিমাণ বেশি থাকে, তখনও কিন্তু হাই প্রেশার হয়। তাহলে ফিজিক্যাল এক্সারসাইজ করলে আপনার রক্তের চর্বিও কমতেছে, আপনার রক্তনালীও প্রসারিত হচ্ছে, যার ফলে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে। এরপরে আপনাদের যদি খারাপ অভ্যাস থাকে, সিগারেট পান করা বা মদ পান করা, এগুলো থেকে দূরে থাকতে হবে। কারণ সিগারেটে নিকোটিন থাকে, আরও অনেক কেমিক্যাল থাকে যেগুলো হাই প্রেশার হওয়ার একটা কারণ। অনুরূপভাবে মদও আমাদের শরীরে ক্ষতি করে, যেটা প্রেশার বেড়ে যাওয়ার অন্যতম একটা কারণ। তো আপনারা এই খারাপ অভ্যাস সম্পূর্ণ ছেড়ে দিবেন। এরপরে আপনারা রেগুলার যে খাবার খাচ্ছেন, সেই খাবারে এক্সট্রা লবণ পরিহার করবেন। কারণ আপনার শরীরে আপনি যত বেশি লবণ ঢুকাবেন, এই লবণটা রক্তনালীর ভিতরে পানি ধরে রাখবে, যেটা প্রেশার বাড়িয়ে দেওয়ার অন্যতম একটা কারণ।
তাহলে এক্সট্রা যত লবণ আছে সব কিছু বাদ দিবেন। এক্সট্রা লবণ বলতে খাওয়ার সাথে যে লবণ দিচ্ছেন শুধু ওইটা না, আপনি যে বাইরের চিপস খাচ্ছেন, ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছেন বা ভাজা পোড়া যত খাবার খাচ্ছেন বা মুখরোচক যত খাবার খাচ্ছেন, এইসব খাবারকে সুস্বাদু করার জন্য অনেক বেশি সল্ট দেয়া হয়। এই ধরনের সিঙ্গারা, সামোসা বা বাইরের যত খাবার আছে সব কিছুই আপনি অ্যাভয়েড করবেন। এরপরে আপনি যখন অ্যাংজাইটি বা অনেক বেশি স্ট্রেসে থাকবেন তখন কিন্তু আপনার প্রেশার বেড়ে যায়, কারণ স্ট্রেস অ্যাংজাইটিতে থাকলে আমাদের শরীরে cortisol hormone, steroid hormone release হয় এবং এপিনেফ্রিন, নরএপিনেফ্রিন রিলিজ হয়। আর এই হরমোনগুলো আমাদের শরীরে রক্তচাপ বাড়ায় দেয়। তো এজন্য আপনার যদি কোনো স্ট্রেসফুল সিচুয়েশন থাকে বা আপনি যদি কোনো জিনিস নিয়ে অনেক বেশি টেনশন করতেছেন, ওগুলো আপনি ঝেড়ে ফেলবেন। এখন নর্মালি যদি আপনি ঝাড়তে না পারেন এই টেনশন থেকে, সেক্ষেত্রে আপনারা আকুপাংচার চিকিৎসা নিতে পারেন। আপনি যখন মাথায় আকুপাংচার নেবেন তখন stress, anxiety, panic disorder, depression সবই কিন্তু চলে যায়। যদি আকুপাংচারের সুইয়ের গুঁতা না খেতে চান, সেক্ষেত্রে আপনারা সকালবেলায় শ্বাসের ব্যায়াম করবেন, অথবা সকালবেলাও যদি আপনি রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করেন তখনও স্ট্রেস অ্যাংজাইটিটা অনেক কমে যাবে। এরপরে আপনারা যদি স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন সেবন করেন, ওইটা ইমিডিয়েটলি বন্ধ করবেন। সাধারণত স্কিনের বিভিন্ন রোগের কারণে বা শরীরের বিভিন্ন রোগের কারণে ডাক্তাররা স্টেরয়েড জাতীয় ওষুধ দেয়। আপনি জানেনও না যে আপনি স্টেরয়েড খাচ্ছেন। আর এই স্টেরয়েড আলটিমেটলি একটা সময়ে উচ্চ রক্তচাপ করে এবং এই স্টেরয়েডটাই কিন্তু একটা সময় গিয়ে ডায়াবেটিসও তৈরি করে। তো আপনার যে ওষুধগুলো খাচ্ছেন, এই ওষুধে যদি কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ থাকে, এগুলো অ্যাভয়েড করবেন। এবং মহিলারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল, প্রতিদিন যে পিল খান, এই পিল আপনারা খাবেন না। এই ওরাল কন্ট্রাসেপটিভ পিলের কারণেও আপনার হাই প্রেশার হতে পারে। এরপরে আমাদের শরীরের কিছু কিছু রোগ আছে বা কিছু কিছু হরমোনাল প্রবলেমের কারণে উচ্চ রক্তচাপ দেখা দেয়। যেমন আপনার শরীরে যদি থাইরয়েডের পরিমাণ বেশি থাকে, মানে থাইরয়েড হরমোনটা যদি বেশি থাকে, আবার আপনার শরীরের কোনো রোগের কারণে যদি স্টেরয়েড হরমোনের পরিমাণটা বেড়ে যায়, যেটাকে আমরা কুশিং সিনড্রোম বলি, অথবা আপনার শরীরে যদি গ্রোথ হরমোনটা বেড়ে যায়, গ্রোথ হরমোন বেশি হওয়ার কারণে জাইগান্টিজম হয় বা অ্যাক্রোমেগালি হয়, এটার কারণেও আপনার উচ্চ রক্তচাপ হতে পারে।
অথবা আপনার কিডনিতে যদি কোনো রোগ থাকে, ক্রনিক কিডনি ডিজিজ বা রেনাল আর্টারি স্টেনোসিস, সেটার কারণেও আপনার উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। তো আপনাদের যাদের হরমোনাল রোগ আছে বা কিডনিতে যদি কোনো রোগ থাকে, আপনারা যদি ওইটা কারেকশন করে ফেলেন তাহলে কিন্তু এই উচ্চ রক্তচাপটা আর থাকে না। এর পাশাপাশি যারা ডায়াবেটিসে আক্রান্ত হন, ডায়াবেটিসে প্রায় 50% রোগী উচ্চ রক্তচাপে ভোগেন। তো আপনি ডায়াবেটিসটা কন্ট্রোল করে ফেলেন, তাহলে তো আপনার এই উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারে ভুগতে হচ্ছে না। এগুলো মেনে চলার পরেও যদি আপনার উচ্চ রক্তচাপ দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আসলে আপনার উচ্চ রক্তচাপটা যদি শুরুর দিকে থাকে, মানে উপরেরটা ধরেন 155 এবং নিচেরটা ধরেন 100 বা 90-এর ভিতরে, সেক্ষেত্রে আপনারা ন্যাচারালি এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। আপনারা প্রতিদিন তেঁতুল ভিজানো পানি খাবেন অথবা লেবুর পানি খাবেন। আবার এই তেঁতুলের পানি বা লেবুর পানিতে আপনি এক্সট্রা লবণ বা চিনি দিয়েন না, চিনি লবণ ছাড়াই খাবেন। পাশাপাশি ন্যাচারাল ইউনানি ও আয়ুর্বেদিকের ওষুধ খাবেন। এই ওষুধগুলো সম্পূর্ণ ন্যাচারাল হার্বস থেকে তৈরি। এই ওষুধগুলো খেয়েও আপনি আপনার প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো আমি এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম, এই সবগুলোই আপনারা মানার চেষ্টা করবেন এবং প্রেশার হয়ে গেলে ন্যাচারাল উপায়ে এটাকে কমানোর চেষ্টা করবেন।